টাটা দাও সারা, তুমি টাটা দাও সারা পোকা। চলো। হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নিউ ব্লগ দেখার জন্য। দুই হাজার চব্বিশের প্রথম অস্ট্রিয়া মারে আসছি সব ফ্রেন্ডরা মিলে, আর এসে অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। ইতালিতে সামার শুরু হলে অস্ট্রিয়া মারে দুই থেকে তিনবার আসা হয় সব ফ্রেন্ডরা মিলে, আর এসে আমরা অনেক বেশি এনজয় করি। সারা অনেক খুশি।
আচ্ছা, আমরা পানিতে যাই। তোমারি তোমারি উ আসো, এ আমরা ওইদিকে যাবো, ওইখানে যাবে। ওয়াও, আ উ উ উ
হ্যাঁ, আর মজা পেয়ে গেছে, আর দুধ না। আর আসো জামা চেঞ্জ করে দেই। আম্মি আসো জামা চেঞ্জ করে দিব।
আমি ঘুরাইতেছি ইঞ্জয়।
ইয়ে সাহারা সাহারা, আম্মি তাকাও, আমার দিকে তাকাও, আম্মির দিকে তাকাও। ইয়ে
এখানে খেলবে। হ্যাঁ, এটা এটা এই আমরা এটা তো দেখো, একটা তো এই যেমন করো, করো করো। এই যে দেখো, দাঁড়া দেখো, ওয়াও, দেখো দেখো, ওয়াও ওয়াও, I miss যারা বাবা। আমি ধরবো, আমি ভরে দিব। হ্যাঁ দাঁড়া, এই যে দেখো, এই যে বাবা, এই যে ওয়াও, ওয়াও, যারা
ইয়ে।
তারপরে দেখতে অনেক।
যা আশির কাছে যাবে,
এখানে আসো বাবা, আদ্রিয়ার কাছে আসো, এখানে আসো, এখানে এখানে বসো, তুমি বানা, এখানে বসো।
সবাই কাজে লেগে গিয়েছে, এখান দিয়ে পানি আসবে, ড্রেন বানাইতেছে, কারণ ওরা ভয় পায় এত ঢেউতে।
যদি পানি ভাঙ্গা দেয় আদ্রিয়া কইবো আ আয় কয় নাম নামনের আগে বলে ঠান্ডা লাগিয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
সারা ভয় পায়, আদ্রিয়া ভয় পায় না, সারা ভয় পায়।
না সাহারা ওই যে যখন লবণ পানি গেছে তখন ভয় পেয়ে গেছে। ডিম নিয়ে আসছে সেতু সিদ্ধ করে। আর এখন এই যে বাদামও আছে আমাদের জন্য, চিপস, জুস আর ওরা খাবার।
এই যে
খাওয়া দাওয়া শেষে এখন আমরা রেস্ট করতেছি, তারপর আবার একটু সমুদ্রেতে নামবো, তারপর বাসায় চলে যাব। ঠিক না সাহারা? সাহারা তো যেতেই চায় না, সাহারা কান্না করতেছে। সাহারা বাসায় চলে যায়, চলো। কেন? আরো থাকবে।
ওয়াও, আমার তো দেখতে সবাই সুন্দর হইল।
এগুলি হচ্ছে আমরা তৈরি করছি। আ ভেঙে গিয়েছে। এখন সানসেটের সময় আর অনেক বেশি ভালো লাগছে এই সময়টা, আর সবাই আমরা অনেক বেশি এনজয় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে এত সুন্দর করে পৃথিবীটা তৈরি করেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফিজ।